ওই যে এয়ার ট্রাফিক কন্ট্রোল রুম থেকে বলা হয়েছিল ৫ মিনিট হোল্ড করো, ত্রুটি জানার পরও ওই ৫ মিনিট হোল্ড করো, এতেই ৮৪ সালের পর এত বড় বিমান দুর্ঘটনা বাংলাদেশে। ঘড়ির কাঁটায় তখন দুপুর ১টা ৬ মিনিট। ঢাকার আশপাশ রৌদ্রোজ্জ্বল শান্ত। মাত্র ১৫ মিনিট আগে শাহজালাল বিমানবন্দরের রানওয়ে থেকে একাই উড়াল দেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। এটি ছিল একটি নির্ধারিত মিশন। তার কমান্ডিং অফিসার নিজেই এই মিশনটির অনুমোদন দেন এবং পুরো ফ্লাইটটি তত্ত্বাবধান করেন। যখন দেখা গেছে তৌকির ফিট, তখনই কেবল তাকে সলো ট্রিপে পাঠানো হয়। এটি ছিল একটি পরীক্ষামূলক সলো ফ্লাইট। সাধারণ দর্শকদের জন্য বলে রাখি, সলো ফ্লাইট মানে হচ্ছে স্কোয়াড্রন লিডার হবার শেষ ধাপে এসে পাইলটকে কো পাইলট ছাড়া সম্পূর্ণ একাই বিমান পরিচালনা করতে হয়। এটাই সলো ফ্লাইট। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের commanding officer air traffic control ইউনিটের পাশেই এটি মোবাইল ভ্যানে বসে রেডিওর মাধ্যমে পুরো ফ্লাইট পর্যবেক্ষণ করছিলেন। ফ্লাইটটি পুরো সময় ভিজিবল অবস্থায় ছিল, সোজা বাংলায় দৃশ্যমান ছিল এবং তৌকিরকে চোখে দেখা যাচ্ছিল। তৌকির প্রথম এবং দ্বিতীয় রাউন্ড বেশ সফলভাবেই শেষ করেন। তৃতীয় রাউন্ডে যখন তিনি উত্তরা বা টঙ্গীর দিক থেকে ফিরে আসছিলেন, ঠিক তখনই প্রথম সমস্যাটা দেখা যায়। পাইলট তখনই শর্ট কল দেয়, যেখানে বলা ছিল I am having little technical problem. দর্শক, ভুলের শুরুর এটা একটা গুরুত্বপূর্ণ ধাপ, কারণ প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ হিসেবে আমি অন্যান্য বিষয়গুলোকে দেখি, যেটা আমি পরে বলছি। যাই হোক, ভুলের জায়গাটায় আসি। পাইলট যখন জানালো প্লেনের টেকনিক্যাল প্রবলেম আছে, তারপরও তাকে দ্রুত রানওয়েতে অবতরণের অনুমতি দিতে পারেনি air traffic control unit. Pilot Tauqir বিমানের ত্রুটি খুঁজে পাওয়ার পর দ্রুত অবতরণ করতে চেয়েছিলেন, কিন্তু কন্ট্রোল রুম থেকে তাকে জানানো হয় একটা সিভিল ট্রাফিক আসবে, মানে একটা সাধারণ যাত্রীবাহী প্লেন আসবে, শাহজালালে অবতরণ করবে, তাই তুমি ৫ মিনিট হোল্ড করো। যদি বিমানটি ত্রুটিমুক্ত হতো তাহলে সে রানওয়ের আশেপাশে চক্কর খেত, কিন্তু তৌকিরের যুদ্ধ বিমানটি ছিল তখন ত্রুটিযুক্ত। তার পক্ষে সম্ভব ছিল না ৫ মিনিট হোল্ড করা, যেখানে বিমান ৩ সেকেন্ডেই একটা বড় রকমের দুর্ঘটনা ঘটে যায়। এই মুহূর্তে আরেকটি ঘটনা ঘটে। তৃতীয় রাউন্ডে যখন তৌকিরের বিমানটি উত্তরা বা টঙ্গীর দিক থেকে ফিরে আসছিল, তখনই নাকি তার ইনস্ট্রাক্টর বা কমান্ডিং অফিসার, মানে যিনি তৌকিরের এই সলো ফ্লাইটটির সামগ্রিক তত্ত্বাবধানে ছিলেন, তিনি দেখতে পান বিমানটি ধীরে ধীরে উচ্চতা হারাচ্ছে। এটা দেখে তিনি রেডিওতে তৌকিরকে সতর্ক করে বলেন, check your height, check your height. Tauqir তখন রেসপন্স করে রজার রজার বলেন, মানে আমি দেখছি ব্যাপার। দর্শক, বিমান বাহিনীর অফিসাররা বিভিন্ন সংবাদ মাধ্যমে সেদিনের ঘটনা কেন্দ্রিক যে বিশ্লেষণ দিচ্ছেন, তাতে আমরা এটাই বুঝি যে পাইলট যে উচ্চতা ক্রমেই হারাচ্ছিলেন সেটা নাকি বিমান থেকে তিনি বুঝতে পারেননি।
তাই তারা বলতে চাচ্ছেন যে ক্রমাগত উচ্চতা হারাতে থাকা বিমানকে উপরে তুলতে না পারাটা একরকম পাইলটের ব্যর্থতা। প্রথম সলো ফ্লাইটে পাইলট নার্ভাস থাকে, তাছাড়া গুরুতর টেকনিক্যাল প্রবলেমের কথা পাইলট কন্ট্রোল রুমকে বলেননি, বলেছিলেন সামান্য কিছু টেকনিক্যাল প্রবলেম আছে, যেটাকে কন্ট্রোল রুম থেকে অতটা গুরুত্বের সঙ্গে দেখা হয়নি। আশা করেছিলেন তারা যে পাইলট নিজেই এই ছোটোখাটো ভুল কাটিয়ে উঠে বিমানকে উপরে তুলতে পারবেন, যেটা তার ইনস্ট্রাক্টর আশা করেছিলেন পাইলট তৌকির নিজেই তা ওভারকাম করতে পারবেন। কিন্তু আমার মনে হয় তার বিমানের ত্রুটি পাওয়ার রিপোর্টটিকে হালকাভাবে নেওয়া কন্ট্রোল রুমের কোনোভাবে উচিত হয়নি। তাছাড়া বিমান বাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তার মাধ্যমে আমরা জানতে পারি তিনি জরুরি অবতরণ করতে চেয়েছিলেন, কিন্তু তাকে 5 মিনিট হোল্ড করতে বলা হয় অন্য একটি সিভিল ট্রাফিক ল্যান্ড করবে বলে। জায়গা না পেয়ে পাইলট আপ্রাণ চেষ্টা করেছিলেন ফাঁকা জায়গা খোঁজার জন্য, কারণ তিনি এখন পুরোপুরি নিয়ন্ত্রণহীন অবস্থায় আছেন। বিভিন্ন গণমাধ্যমের সিসিটিভি ফুটেজে দেখা যায় বিমানটি খুব দ্রুততম সময়ে উপর থেকে নিচে কোনাকুনি অবস্থায় পাখা রেখে মাইলস্টোনের হায়দার আলী বিল্ডিংয়ের ছাদে আছড়ে পড়ে বিল্ডিংয়ের সামনের অংশ দিয়ে পাখা সহ দুটো নারকেল গাছকে দুমড়ে মুচড়ে টেনে নিয়ে বিল্ডিংয়ের ভেতরে ঢুকে যায়। তখনও ইঞ্জিন চলমান ছিল, ওই অবস্থায় কিন্তু একটা মহিলার দুপাশ থেকে কেটে যায়। পরে সজোরে বিল্ডিংকে সে বিমানটি যখন ধাক্কা দেয় তখনই বিস্ফোরিত হয়, তারপর আগুন ধরে যায়। এবার আসি, ইনস্ট্রাক্টর যখন দেখতে পাচ্ছিলেন যে বিমানটি স্বাভাবিক হাইটে ফিরছিল না, বরং দ্রুত নিচে নামছে, তখন নিশ্চিত পতন জেনে কমান্ডিং অফিসার তৌকিরকে এজেক্ট এজেক্ট বলেন, কিন্তু তৌকির আর কোনো উত্তর দেননি। ওই অবস্থায় তার উত্তর দেওয়ার কথাও না, কারণ তখন তিনি বিমান সামলাতেই ব্যস্ত। প্রতিটা পাইলট তার জীবনের ক্যারিয়ার জীবনে এইরকম মুহূর্ত যখন কাটিয়েছেন, তারা এটাই বলেছেন যে ওই মুহূর্তে তাদের আনসার দেওয়ার কথা নয়, বরং তারা তখন বিমান সামলাতে বেশি মনোযোগী হন। ককপিটে বেশি মনোযোগ হলেই বিমানটাকে তখন কন্ট্রোল বেশি করা যায়। তাই হয়তো আমরা আশা করছি সেই মুহূর্তে তৌকির কোনো উত্তর দেননি। বিমান বাহিনীতে নিয়ম হচ্ছে যতক্ষণ না পর্যন্ত একদম শেষ ধাপে বিমানটি চলে যায় তার আগ পর্যন্ত পাইলট ইজেক্ট করতে পারবে না, তাহলে এটা তার ব্যর্থতা হিসেবে প্রমাণিত হবে, তার কেরিয়ার শেষ। এই ইজেকশন প্রক্রিয়াটিও অত্যন্ত ঝুঁকিপূর্ণ। একজন পাইলট ইজেকশনের পর বেঁচেও যেতে পারে, আবার মারাও যেতে পারে। তার কমান্ডিং অফিসার তাকে ইজেক্ট বলার পরও কেন তিনি বাঁচতে পারলেন না, এর অনেকগুলো কারণ হতে পারে। পাইলট যদি বিমানের ভেতরেই আহত হয়ে যান, তাহলে ইজেকশনের পরও তার মৃত্যু হতে পারে। হয়তো তিনি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছিলেন বিমানটিকে নিয়ন্ত্রণে আনতে, হয়তো একদম শেষ সময় তিনি ইজেকশন বাটনে লিভারে চাপ দিয়েছিলেন।
যার ফলে তিনি বাঁচতে পারেননি। হতে পারে ইজেকশন সিটের প্যারাশুট সময় মতো খোলেনি। পাইলট তৌকির ইসলাম হিরো না জিরো আমি জানি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে তার কোনো ত্রুটি ছিল না। তিনি তো জানিয়েছিলেন যে বিমানের ত্রুটি আছে এবং তিনি দ্রুত রানওয়েতে অবতরণ করার অনুমতি চাচ্ছিলেন এয়ার ট্রাফিক কন্ট্রোল বিভাগে। কিন্তু ওই যে ৫টা মিনিট বলা হয়েছিল হোল্ড করো, এই ৫টা মিনিটের হোল্ডেই আমার যতটুকু মনে হয় সব শেষ আজকের এই মাইলস্টোন ট্র্যাজেডি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সিভিল বা যুদ্ধ বিমান সবকিছুর জন্য মাত্র একটা রানওয়ে। ওই যে ঘনবসতিপূর্ণ এলাকায় বিমান প্রশিক্ষণের সিদ্ধান্ত, ওই যে FT-7 বিমান দিয়েই প্রশিক্ষণ, ওই যে বিমান বাহিনীর আধুনিকায়নে একটা ছায়া দেশের কালো থাবা, ওই যে স্বার্থান্বেষী মানুষদের সীমাহীন দুর্নীতি, যার কারণে তৌকির, অসীম জাওয়াতদের মতো উদীয়মান বিমান অফিসাররা কুড়িতেই ঝরে যায়। একটি প্রাণের মধ্য দিয়ে শেষ হয় একটি পরিবারের স্বপ্ন, সেই সাথে শেষ হয় আগামীর মেধাবী বাংলাদেশের স্বপ্ন, যেই মেধাগুলো এক এক করে জমে কাণ্ডারি হতে পারত আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা। একজন সাধারণ দর্শক হিসেবে আমি মনে করি এখানে পাইলটকে একা অভিযুক্ত করে কিংবা অদক্ষ খেতাব দিয়ে আপনারা এটা কি প্রমাণ করতে চাচ্ছেন যে সম্পূর্ণ দোষটা কেবলমাত্র পাইলটের? আপনারা যে যার পক্ষ থেকে যে যত বিবৃতি দেন না কেন, আমি বলবো শুধু তার একার পক্ষের এই দায় নয়। হতে পারে তিনি সেদিন নার্ভাস হয়েছিলেন, হতে পারে তিনি দক্ষ হাতে বিমানটিকে সামলাতে পারেনি, কিন্তু এটাও তো প্রমাণ হয় তদন্ত সাপেক্ষে দেখার বিষয় যে তিনি তো মেসেজ দিয়েছিলেন যে বিমানের ত্রুটি আছে। কেন তার মেসেজটাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়নি? কেন আশা করা হয়েছিল যে বিমানটা তিনি একাই উপরে তুলতে সক্ষম হবেন, যেখানে এদিক থেকে তার ইনস্ট্রাক্টর দেখতে পাচ্ছিলেন, দিব্যি দেখতে পাচ্ছিলেন যে বিমানটি ক্রমাগতই তার উচ্চতা হারাচ্ছে, সে নিচের দিকে নেমে আসছে। সেখানে একা কেবলমাত্র সিস্টেমকে দোষ না দিয়ে, ম্যানেজমেন্টকে দোষ না দিয়ে, কেবলমাত্র পাইলটের উপর দোষ চাপিয়ে আর কতকাল বাংলাদেশ বিমান বাহিনী এভাবে উদর পিণ্ডি বুধোর ঘাড়ে চাপাবে? প্রশ্নটা দর্শক আপনাদের কাছে রাখলাম।